আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া ও তাবিজের কিতাব। চলুন আমরা কিতাবের ভিতরে দেখে আসি, যেখানে এই কিতাবটি লিখেছেন যে জ্ঞানের আলো, গুলবান, চশমায়ে ফয়েজি, হযরত মুসা আলাইহিস সালামের জীবনী ইত্যাদি পুস্তাঙ্গ পুত্তান সৈয়দ মোহাম্মদ আব্দুর রউফ আল হুসাইনি দাসপুরি সাহেব, ঠিক আছে, কলকাতা, ভারত থেকে সংরক্ষণ করা। তো চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি এমন কাজ রয়েছে। কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন সূচিপত্র, ঠিক আছে, প্রথমে পেয়ে যাচ্ছেন সূচিপত্র এবং বিভিন্ন ধরনের আমলের নিয়মকানুন বাংলা লেখা, সম্পূর্ণ বাংলা লেখা, কিভাবে নিয়ম করবেন, কিভাবে আমল করবেন, ঠিক আছে। এই যে নকশাগুলো দেখেন, সম্পূর্ণ স্পষ্ট লেখা, কোরআনের আয়াতের নকশা, ঠিক আছে। এখানে পেয়ে যাচ্ছেন শত্রুতা, শত্রুর হাত থেকে হতে আমেনে থাকার তদবির, ঠিক আছে, অর্থাৎ আপনি শত্রুর হাত থেকে বাঁচার তদবির, লেখাপড়ার দিকে মনোযোগী হওয়ার তদবির আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুকে বন্ধু বানানোর তদবির, এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুকে ধ্বংস করার তদবির, এরপরে শত্রুকে অন্ধ করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন মিথ্যাবাদীর মিথ্যা কথা বলা ছাড়াইবার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বশীকরণ বিচ্ছেদের তদবির, অর্থাৎ এখানে দেখেন মহাব্বত ও ভালোবাসার তদবির, দশম অধ্যায়। বিবাহ করার ইচ্ছা, ইচ্ছা মননীয় পাত্রীকে বিবাহ করার তদবির, অর্থাৎ আপনি কোনো মেয়েকে বিবাহ করার ইচ্ছা করেছেন, ওই মেয়ের বিবাহ তদবির, পাত্রীর পিতা মাতাকে রাজি করানোর তদবির। এরপরে অপরকে হাঁটিয়ে নিজের প্রেমে পাগল করার তদবির, বশীকরণ তদবির, আত্মগর্বিনী অহংকারী নারীকে বশীভূত করার তদবির, দূর দূরে বসে আমলের মাধ্যমে মাসুকের নিকটে আনায়ন করা হাজির করার তদবির, পুরুষ বশীকরণ অর্থাৎ স্বামী বশীকরণ, হ্যাঁ পুরুষ বশীকরণ, প্রেমিক বশীকরণ আপনি করতে পারবেন। ডিমের উপরে বশীকরণ করতে পারবেন, খড়ি বা মাটির পেয়ালাতে লিখে বশীকরণ করতে পারবেন, মেয়ের চলাফেরার রাস্তায় তাবিজ পুঁতে বশীকরণ, গাছে ঝুলিয়ে বশীকরণ, ঠিক আছে, আপনি করতে পারবেন। পেরেক পোড়া দিয়ে বশীকরণ, ফুল পোড়া দিয়ে বশীকরণ, চুলায় পোতা বা। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।